ও মর্মান্তিক, ও মর্মান্তিক,
আরে পিছু ডাকো কেন?
এত ঝটপট করে কোথায় যাচ্ছ?
আরে দেখতে পাচ্ছ না বৃষ্টি পড়ছে। আরে সুন্দরবন যাচ্ছি, তোমার দাদা লঞ্চ ছাড়বে, তার জন্য সুন্দরবন যাচ্ছি।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, সুন্দরবন এখন বর্ষাকালে কেউ সুন্দরবন যায়?
আরে বর্ষাকালে সুন্দরবন যাচ্ছি ইলিশ মাছ নিতে, তার জন্য।
ও ইলিশ মাছ নিতে? তো এখন বর্ষাকালে কে যায় ইয়েতে? আর তুমি দেখছি ছেঁড়া শাড়ি পরে।
আরে বর্ষা বৃষ্টি পড়ছে, ভালো শাড়ি কে পরে গো, তার জন্য এই শাড়িটাই পরে নিয়েছি। কেন খুব খারাপ লাগতেছে নাকি? কেন খুব খারাপ লাগছে?
হ্যাঁ লাগছে তো একটু ছেঁড়া ছেঁড়া।
আরে কে দেখে, আমি আর তোমার দাদা তো থাকবো। হ্যাঁ
হ্যাঁ তো
ভালো শাড়ি ব্যাগে নিয়ে নিয়েছি গো, বেনারসি আছে, ওখানে গিয়ে পরবো বেনারসি।
ও তো আমার জন্য একটা ইলিশ মাছ এনো ওখানে।
আরে হ্যাঁ হ্যাঁ দেখবো। আরে সুন্দরবনে ইলিশ মাছই তো আনতে যাচ্ছে, ওখানে বড় বড় ইলিশ মাছ পাওয়া যায়, তাই এখন যাচ্ছি।
হ্যাঁ ওখানে তো, ওখানে বাঘে ভর্তি।
আরে বাঘ তুমি কি জানো নি নাকি যে তোমার দাদা ওখানে বাঘ চাষ করতো? তুমি কি সব ভুলে গেছো?
বাঘ চাষ তো করতো, কিন্তু একটা তো নেই।
আরে এখন নাই তোমার দাদা করে না, তা বলে কি ভুলে গেছে নাকি তোমার দাদা বাঘ চাষ করতে? আমার বাঘের ভয় নেই। আর এটা আমাদের প্রথম হানিমুন, ওরকম বলো না তো, আমরা তাদেরকে এখন যেতে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার জন্য তাহলে জোড়া ইলিশ এনো কেন? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য জোড়া ইলিশই আনবো। আচ্ছা
আর ওইখানে ওইখানে শুনেছি নাকি অনেক শাক পাওয়া যায়, আমার জন্য একটা শাকও এনো।
আচ্ছা ঠিক আছে।
আরে দাঁড়াও,
আচ্ছা আরে বাবা তুমি আমার তোমার দাদা ওখানে লঞ্চ ছেড়ে দেবে, আর দেরি করলে তাড়াতাড়ি বলো বলো।
আরে শোনো শোনো, ওইখানে আমি বড় শুনেছি বড় বড় কাঁকড়া পাওয়া যায়, আমার জন্য কিন্তু কাঁকড়াও এনো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কাঁকড়া আনবো, জোড়া ইলিশ আনবো, সবই আনবো, এখন তো যেতে দাও।
আরে দাঁড়াও, এত তাড়া কিসের?
বাবারি ঝমঝম করে বৃষ্টি পড়ছে, বাপরে, আবার তোমার দাদা নাও নিয়ে দাঁড়িয়ে আছে লঞ্চ নিয়ে।
শোনো শোনো, ইয়ে করো কিন্তু, মাঝ তোমরা কিন্তু মাঝখানে বসো, ওইখানে কিন্তু এখন শুনেছি খুব ইয়ে হয়, লিয়ে পড়ে যায়।
আরে হ্যাঁ গো হ্যাঁ, মাঝখানে বসবো, তোমার দাদাকে ঝাপটে ধরেই বসবো, তোমার চিন্তা নাই গো, চিন্তা নাই।
কি বলছো তুমি মাঝখানে বসবে? মাঝখানে বসার সবার সামনে কি করে ধরবে?
কেন গো? আরে নাও এ তো লোকই থাকবে না, নাওটা তো শুধু তোমার দাদার আর আমার, আমরা দুজনা হানিমুন করতে যাচ্ছি।
ও
এবার তাহলে যাই, বুঝেছো?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু মনে করে এনো কিন্তু।
আসি। হ্যাঁ আনবো।